নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগের সাথে সকলকে স্বাগত জানাই। কি সুন্দর লাগছে না পাহাড়ের নিচে? রাত্রে বৃষ্টি হয়েছে জানেন, তার জন্য সব মেঘগুলো নিচে নেমে এসেছে। কি ভালো লাগছে না? চলুন একটু রান্নাবান্নাও করে নিই। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা সিদ্ধ করে রেখেছি। আর এইটা হচ্ছে লেমন গ্রাস, মালয়েশিয়ার খুব সুন্দর একটা ডিশ। আজকে বানাবো হচ্ছে নাসলামা। আসুন আমরা দেখে নিই কী কী দিয়ে আজকের রেসিপিটি বানাচ্ছি মালয়েশিয়ার। এখানে দেয়া আছে লেমন গ্রাস, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা সিদ্ধ করে। আর এইটা হচ্ছে সবথেকে মেন, এইটা হচ্ছে বালাচন। এইটার সবথেকে বেশি ইম্পর্টেন্স, এইটা না থাকলে এই জিনিসটাতেই স্বাদটা নিয়ে আসে। ওইটা একটুখানি জিনিস কিন্তু অনেকটা বড় ফ্লেভার দেয়। আর এই যে আমি এটা পেস্ট করে নিচ্ছি, তার মধ্যে লঙ্কাটা দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। কি সুন্দর লাল লাল হয়েছে না? তার মধ্যে আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হলে হালকা এটা আমি দিয়ে দিলাম পেস্ট যেটা করে রেখেছিলাম। নাসলামা আমার কিন্তু অনেক একটা পছন্দর খাবার, আমার খুব ভালো লাগে। এটা আমি ভালো করে তেলে নাড়িয়ে নেব। এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে। তার আগে আমরা চলুন একটু পাতা নিয়ে আসি, পান্নান লিফ। ভাত বানাবো তো নারকেলের দুধ দিয়ে, তার জন্য বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে না সকালবেলা, বেশ ভালো লাগে এরকম পরিবেশ আমার। এই যে এখানে আছে পান্নান লিফ, এখান থেকে পান্নান লিফ আমি কিছুটা তুলে নেব। কি সুন্দর গাছগুলো, ভালো লাগে গ্রিন গ্রিন এরকম গাছ দেখতে। এইগুলো তুলে ভালো করে ধুতে হবে জানেন। আর বাইরের পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছে। এই যে মেঘগুলো কিন্তু সব সরে গেছে, কি সুন্দর এখন পরিষ্কার হয়ে গেছে। তো এখানে চাল ধুয়ে রেখেছি। আর এটা হচ্ছে নারকেলের দুধ। আর এই যে পাতাটা তুলে নিয়ে আসলাম, এই পাতাটাও আমি কিন্তু এই ভাতের মধ্যেই দেব। আর এটা চিকেনের একটা কিউব, এইটাও দেবো। এই যে দু নারকেলের দুধ যেটা আছে আমি এটা দিয়ে দিচ্ছি। নারকেলের দুধ যদি ফ্রেশ থাকে ওইটা সব থেকে বেশি ভালো হতো। আর এর মধ্যে আমি কিছুটা আদা থিতো করে দেব। চিকেনের কিউব যেটা ছিল ওইটাও আমি কিছুটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর এটা পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে তারপর লেমন গ্রাস যে পাতাটা আমি তুলে নিয়ে এসেছিলাম, পাতাটা কিন্তু বেশ ভালো করে ধুতে হবে জানেন, না ধুলে কিন্তু হবে না, বাইরে থাকে তো। তো ভালো করে আমি পাতাটা ধুয়ে নেওয়ার পর একটা গিট দিয়েছি। গিটটা দেওয়ার পর ভাতটা আমি বসিয়ে দেবো। আর এই যে মশলা যেটা আমি করতে দিয়েছিলাম এটা কিন্তু এখনও হাফ হয়েছে, এখনও হাফ হওয়া বাকি আছে। এর মধ্যে দেবো আমি চিংড়ি মাছটা কেটে নেব, আর একটু অক্টোপাস ছিল, অক্টোপাসটাও আমি দেব। তো এটা আমি ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো লাগে জানেন, আপনারা কিন্তু একবার করে দেখতে পারেন, আমার কিন্তু অনেক পছন্দ লাগে। আর মালয়েশিয়ার এটা সবাই কম বেশি এটা খুব পছন্দ করে আমার যতটা মনে হয়। কেন সব জায়গায় নাসলামা মানেই সবাই দেখি সেল করে, প্রত্যেকটা রেস্টুরেন্টে থাকে, ছোট বড় সব দোকানে এই নাসলামাটা এখানকার বিক্রি হয়। এখানকার খুব জনপ্রিয় একটা খাবার নাসলামা।
পরিমাণ মতো নুন আর এটার মধ্যে চিনি দিতে হবে। চিনি নুন আমি পরিমাণ মতন দিয়েছিলাম এখানে, দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নেব। দেখুন আমার এটা কিন্তু হয়ে এসছে, আর বেশিক্ষণ নেই। এর এর উপরে না কাঁচা পেঁয়াজ আমি একটু কেটে রেখেছিলাম, এইটা দেব। এটা কাঁচা পেঁয়াজটা দেওয়া মানে এটা খুব বেশিক্ষণ আর লাগবে না, হয়েই গেছে আমার রান্নাটা। কাঁচা পেঁয়াজটা দিয়ে নাড়িয়ে এটা অফ করে দেব। তো এই এই রান্নাটা আমার কিন্তু অনেক ভালো লাগে, আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন। আর আমি এখানে চিকেন ফ্রাই করে রেখেছিলাম, আমি রেসিপিটা ভুলে গেছি তুলতে। এই যে দেখুন আমার ফাইনাল লুক, নারকেলের দুধ দিয়ে ভাত, নাসলামা, চিকেন ফ্রাই, ডিম সিদ্ধ আর হচ্ছে শসা। চিকেন ফ্রাই রেসিপিটা আমি তুলতে ভুলে গেছিলাম, তার জন্য ফ্রাইটা দেখাতে পারলাম না, নর্মালি ফ্রাই করেছিলাম। তো আমার রেসিপিটি কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা যদি ভালো লাগে আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আমার তো বেশ ভালো লাগে। তো আমার শরীরটা একটু ভালো ছিল না, তার জন্য হসপিটালে আসছিলাম, শরীরটা একটু খারাপ লাগছিল, তার জন্য তার জন্য ভাবলাম একটু ডাক্তার দেখিয়ে নিই কী হচ্ছে। তো এখানে এসে খানিকক্ষণ বসেছিলাম, তো আমার তারপর হয়েও গেছিলো। এই যে আমার ব্লাড টেস্ট করেছিল, তার জন্য এবার বাড়ি চলে যাব। বাড়িতে আসার পর এই সামনে আমাদের বাড়ি আছে, সামনের বাড়িতে এই যে বাগান আছে, ওদের বাগানের ঘেরার মধ্যে কিন্তু এই যে গাছটা হয়েছিল, আমরা ছোটোবেলায় এই ফুল নিয়ে কিন্তু অনেক খেলেছি। এই ফুলগুলো দিয়ে মালা করতে খুব ভালো লাগে, আর এরকম ফুল আমার খুব পছন্দ। এই সামনের বাড়িতে ফুল গাছটা লাগানো আছে, আমাদের বাড়িতেও পর্যন্ত সেন আসে, খুব ভালো লাগে আমার এরকম ফুল, পাহাড়, প্রকৃতি মানেই একটা সৌন্দর্য জিনিস। আমার অনেক ভালো লাগে এরকম ফুল, ফুল জিনিসটাই অনেক সুন্দর একটা জিনিস। তো এবার রাত্রিরে রান্না করিনি, আমার হাজব্যান্ড রাত্রিরের জন্য খাবার অর্ডার দিয়েছিল, তো খাবার চলে আসছিল, দুটো বক্স আছে। তো খাবারটা খুলে দেখছি একটার মধ্যে স্প্যাগেটি, চিকেন ফ্রাই, এটার মধ্যে ছিল স্প্যাগেটি ছিল, চিকেন ফ্রাই ছিল, আর একটা বক্সের মধ্যে ছিল বার্গার আর চিকেন ফ্রাই। তো আমি খাবারটা গরম করে নেব, গরম করে নেওয়ার পর আমরা ডিনারটা করে নেব। স্প্যাগেটিটা বেশ ভালো ছিল খেতে, জানেন, যেমন বার্গারটা খেতেও ভালো ছিল, স্প্যাগেটিটাও খেতে দারুণ ছিল। দুটো খাবারই খুব ভালো ছিল। খাওয়া দাওয়ার পর আমার একটা পার্সেল আসছিল, আমার যে স্ট্যান্ড ছিল স্ট্যান্ডটা আমার ভেঙে গেছিলো, তার জন্য আমার হাজব্যান্ড আমাকে আর একটা স্ট্যান্ড কিনে দিয়েছে। এই স্ট্যান্ডটা বেশ সুন্দর, কেমন লেগেছে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর খুব ভালো, আমার তো অনেক ভালো লেগেছে, খুব সুন্দর একটি স্ট্যান্ড। নতুন স্ট্যান্ডটা বেশ সুন্দর হয়েছে, কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আমার তো বেশ ভালো লেগেছে, আমি দেখছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই কেমন লাগছে। আমার স্ট্যান্ডটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি ওয়াচ করার জন্য। আর এরকম রাতের বেলা কিন্তু চাঁদ দেখতে বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। Okay, bye.